যে নিম্নচাপ তৈরি হয়েছিল বর্তমানে সেটা অবস্থান করছে পশ্চিম ঝাড়খণ্ড সংলগ্ন দক্ষিণ বিহার এবং পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি একটা সুস্পষ্ট নিম্নচাপ হিসাবে এটি বর্তমানে অবস্থান করছে প্রত্যাশিত গতির অভিম বিহারের দিকে মেনলি উত্তর উত্তর পূর্ব দিকে এবং ইন্টেন আগামী বারো ঘন্টায় সামান্য কমে এটি একটি নিম্নচাপে পরিণত হওয়া সম্ভব বর্তমানে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে আগামী বারো ঘন্টায় সামান্য ক্রমে এটি নিম্নচাপে এর প্রভাবে বৃষ্টিপাত আমাদের বেশি থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে চার থেকে পাঁচ তারিখের মধ্যে চার তারিখে ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কয়েকটা জেলা যেমন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই জেলাগুলি চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্শ্ববর্তী কোচবিহার উত্তর দিনাজপুর এই জেলাগুলো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো বৃষ্টিপাত উত্তরবঙ্গে বেশি থাকবে দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নালিয়া আলিপুরদুয়ার জেলায় পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এই জেলাগুলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁচ তারিখে উত্তর দক্ষিণ দিনাজপুরেও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পাঁচ তারিখ ছ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মেনলি আলিপুরদুয়ার জেলায় ছ তারিখ অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাত ছ তারিখ থেকে কমবে তারপর সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দমকা হাওয়া দু এক জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে অর্থাৎ চার তারিখ দক্ষিণবঙ্গের জন্য প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুই দিন কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ নদীয়া অর্থাৎ চার তারিখে বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলো স্থানীয়ভাবে দেয়ের জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখে মুর্শিদাবাদ নদীয়া এই সাইড অন্যান্য চার থেকে পাঁচ তারিখ মেঘলা আকাশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে চার তারিখে দমকা হাওয়া কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখ ছ তারিখ থেকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বৃষ্টিপাতের পরিমাণ কমবে মেনলি হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ছ তো থাকছে এবং পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত মেনলি বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি হালকা থেকে মাঝারি বৃষ্টি এক জায়গায় হাড়ি বৃষ্টির কথা যেটা বলা হলো চার থেকে পাঁচ তারিখের মধ্যে ছ তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে এবং সাত তারিখ থেকে পরবর্তী কিছুদিন প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি সম্ভাবনা থাকে মৎস্যযুদ্ধের জন্য সমুদ্রে আজকের দিনটা অর্থাৎ চার তারিখ যেতে নিষেধ করা হচ্ছে সমুদ্রে দমকা হওয়া থাকা কলকাতায় কলকাতার পাঁচ তারিখে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত মেঘলা আকাশ থাকবে এবং দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দিনের তাপমাত্রা একত্রিশ ডিগ্রির কাছা ছাব্বিশ বৃষ্টিপাত গুলো কয়েক মাঝে মধ্যে দু এক পশ হচ্ছে তো টাইম থাকার সম্ভাবনা রয়েছে তবে যে কোনো সময় থাকতে পারে আরো বৃষ্টি করবে না বাড়ি বৃষ্টির সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পাঁচ তারিখে থাকছে না মেনলি মুর্শিদাবাদ নদী এই জেলাগুলো স্থানীয় ভাবে দেশে যে বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে